শ্রীরামকৃষ্ণকথামৃত- অষ্টম পরিচ্ছেদ। সন্ধ্যা আগত প্রায়। ঠাকুর পদচারণ করিতেছেন। মণি একাকী বসিয়া আছেন ও চিন্তা করিতেছেন। দেখিয়া ঠাকুর হঠাৎ তাহাকে সম্বোধন করিয়া সস্নেহে বলিতেছেন, গোটা দু এক মার্কিনের জামা দিও, সকলের জামা তো পরি না, কাপ্তেনকে বলবো মনে করেছিলাম, তা তুমি দিও। মণি দাঁড়াইয়া উঠিয়াছিলেন, বলিলেন, যে আজ্ঞা। সন্ধ্যা হইল। শ্রীরামকৃষ্ণের ঘরে ধূনা দেওয়া হইল। তিনি ঠাকুরদের প্রণাম করিয়া বীজমন্ত্র জপিয়া নাম গান করিতেছেন। ঘরের বাহিরে অপূর্ব শোভা। কার্তিক মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। বিমল চন্দ্রকিরণে একদিকে ঠাকুর বাড়ি হাসিতেছে, আর একদিকে ভাগীরথী বৃক্ষ সপ্ত শিশুর বৃক্ষে ন্যায় ঈষৎ বিকম্পিত হইতেছে। জোয়ার পূর্ণ হইয়া আসিল। আরতির শব্দ গঙ্গার স্নিগ্ধ জল প্রবাহ সমুদ্ভূত কলকলনাদ সঙ্গে মিলিত হইয়া বহুদূর পর্যন্ত গমন করিয়া লয়প্রাপ্ত হইতেছিল। ঠাকুরবাড়িতে এককালে তিন মন্দিরে আরতি, কালী মন্দিরে, বিষ্ণু মন্দিরে ও শিব মন্দিরে। দ্বাদশ শিব মন্দিরে এক একটি করিয়া শিবলিঙ্গের আরতি। পুরোহিত শিবের এক ঘর হইতে আর এক ঘরে যাইতেছেন। বাম হস্তে ঘণ্টা, দক্ষিণ হস্তে পরঞ্চ প্রদীপ, সঙ্গে পরিচারক, তাহার হস্তে কাসর। আরতি হইতেছে। তৎসঙ্গে ঠাকুর বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ হইতে রোশন চকির সমধুর নিনাদ শোনা যাইতেছে। সেখানে নহবতখানা, সন্ধ্যাকালীন রাগ রাগিনী বাজিতেছে। আনন্দময়ী নৃত্য উৎসব যেন জীবকে স্মরণ করিয়া দিতেছে, কেহ নিরানন্দ হইও না। ঐহিকের সুখ দুঃখ আছেই, থাকে থাকুক, জগদম্বা আছেন, আমাদের মা আছেন, আনন্দ করো। দাসীপুত্র, ভালো খেতে না পাও, ভালো পড়তে না পাও, বাড়ি নাই, ঘর নাই, তবু বুকে জোর আছে, তার যে মা আছে, মার কোলে নির্ভর। পাতানো মা নয়, সত্যকার মা। আমি কে, কোথা থেকে এলাম, আমার কি হবে, আমি কোথায় যাব, সব মা জানে। কে অত ভাবে, আমার মা জানেন। আমার মা, যিনি দেহ মন প্রাণ আত্মা দিয়ে আমায় গড়েছেন। আমি জানতেও চাই না, যদি জানবার দরকার হয় তিনি জানিয়ে দেবেন। অত কে ভাবে, মায়ের ছেলেরা সব আনন্দ করো।
বাহিরে কৌমুদী প্লাবিত জগৎ হাসিতেছে। কক্ষ মধ্যে শ্রীরামকৃষ্ণ হরি প্রেমানন্দে বসিয়াছেন। ঈশান কলিকাতা হইতে আসিয়াছেন। আবার ঈশ্বরীয় কথা হইতেছে। ঈশানের ভারী বিশ্বাস, বলেন একবার যিনি দুর্গা নাম করে বাড়ি থেকে যাত্রা করেন, তার সঙ্গে শূলপাণি শূলহস্তে যান। বিপদে ভয় কি, শিব নিজে রক্ষা করেন।